বলছি যে 14ই ফেব্রুয়ারি কাপড়টা যে একটু ঘুরতে যাবে, এই দিনকে শুক্রবার পবিত্র দিন, আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে একটু ঘুরতে যাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা, আজকেও শুক্রবার, আজকেও পবিত্র দিন।
গাড়ি এত জোরে চালাস, তোরে মনে কর 2 মিনিটে তুই হাওয়াই গেছিস। তুই 4V পাইয়া তুই এই গাড়িটারে দাম দিলি না।
পাতাটা ওই সাইডে দিবে আর হুকাটা ওই সাইডে দিবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মূলত হচ্ছে আজকে যাবো এক জায়গায় ঘুরতে বন্ধুরা মিলে। ওরা আগে চলে গেছে, আমি আসছি পাম্প থেকে তেল নিতে। পাম্প থেকে তেল নেওয়া শেষ, তো চলুন যাওয়া যাক। যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করছি তো আমার ভয়েস এতটা সুন্দর আসবে না, তার জন্য হচ্ছে আমি ভয়েস ওভার দিতেছি। তো কিছু কিছু অংশেই ভয়েস ওভার দেবো, বাকিটা রই থাকবে। আমরা এখন আছি হচ্ছে আমাদের এলাকা থেকে একটু দূরে, এটা হচ্ছে পশ্চিম পাড়। আচ্ছা, তো বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি এনজয় করুন।
Your body they wakamishi ule. Open up, make I see ule. You're my love quantity. If you make a bad man sing, oh ah, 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 ah. If you make a bad man sing, oh ah, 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 ah. If you make a bad man sing, oh.
ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ। ਟੁੱਟੇ ਦਿਲ ਨੂੰ ਸਾਂਭੀ ਫਿਰਦੇ ਕੀ ਫਾਇਦਾ ਮੁਟਿਆਰੇ। 12 ਸਾਲ ਗੁੱਜੀਆਂ ਚਲਾਈਆਂ, ਫੱਟੇ ਤਖਤ ਹਜ਼ਾਰੇ। ਹਰ ਸਾਹ ਨਾਲ ਯਾਦ ਤੈਨੂੰ ਕਰਦੇ ਰਹੇ, ਕੋਈ ਸਾਡੇ ਵਾਂਗ ਕਰੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ
If you make a bad man sing, oh.
ਦਿਲ ਨਾਲ ਲਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀ ਏ, ਦਿਲ ਤੇਰਾ।
তো আমরা মোটামুটি চলে আসছি প্রায় গন্তব্যর কাছাকাছি।
কাছাকাছি।
এটা হচ্ছে গ্রামের ভিতরে, তো তাই মানে ভিউগুলো আসলে অনেক সুন্দর লাগে।
গ্রামের মজা তো গ্রাম আসলে বোঝা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আমি জানি যে আমার ভিডিওতে অনেক নয়েজ হইতেছে, বাতাসের অনেক সাউন্ড হইতেছে। আশা করি এটা আপনারা একটু ইগনোর করে দেখবেন, কারণ হচ্ছে যেহেতু আমার ক্যামেরা নাই আর ফোন দিয়ে ভিডিও করতেছি তো বাতাস তো হবেই, আর বাতাসের সাউন্ড তো আসবেই। তো আশা করি আপনারা এটা একটু ম্যানেজ করে দেখতে পারবেন। আর দুপুর টাইমে অনেকটাই ক্ষুধা লাগছিল, যার কারণে হচ্ছে একটা দোকান খুঁজতেছিলাম, দোকান থেকে কিছু একটা খাবো। সো গাইজ, দোকান থেকে হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিয়েছি। আর আমার বন্ধু কাপলদের উদ্দেশ্যে কিছু বলবে, আপনারা শুনুন কি বলে।
বলছি যে 14ই ফেব্রুয়ারি কাপড়টা যে একটু ঘুরতে যাবে, এই দিনকে শুক্রবার পবিত্র দিন, আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে একটু ঘুরতে যাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা, আজকেও শুক্রবার, আজকেও পবিত্র দিন, কেমনে ভাই?
আচ্ছা তাহলে এখন আমরা রওনা দিই, অনেক মজা টজা করলাম।
ভাই টাকা দিছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
আর মাত্র 2 মিনিটের পথ আছে, তো আপনাদের সাথে একবার ওইখানে গিয়েই দেখা হবে। আচ্ছা তো আমরা চলে আসছি এখানে, অনেকক্ষণ আগেই বসে আছি ওদের জন্য। ওরা মনে হয় পথ ভুলে গেছে, যার কারণে এখনো আসে নাই। তো ওদের জন্য অপেক্ষা করতেছি, দেন হচ্ছে ভিতরে ঢুকবো। ভিতরে অবশ্য ঢুকছি, ঢুকে বাইক রেখে আসছি ভিতরে। আর এই যে সেই জায়গা, খোলামেলায় পরিবেশ, একদম নিরিবিলি।
কাঙ্ক্ষিত সেই জায়গা।
মামা কেমন কি মানে একটা রিভিউ দাও।
না, অনুভূতি খুব ভালো, কিন্তু কেমন কেমন যেন লাগতেছে।
গাড়ি এত জোরে চালাস, তোরে মনে কর 2 মিনিটে তুই হাওয়াই গেছিস, তুই 4V পাইয়া তুই এই গাড়িটারে দাম দিলি না।
गजब बेइज्जती है।
2 মিনিট হাওয়া হয়ে যায়। তুই তো এহেন্দে শুভ তাকাই রয়েছে মনে কর, আমরা এদিকে যখন শুভ তাকাই রয়েছে তাই মনে কর দেখে নাই। তুই
আচ্ছা যাই, ওখান যাবি কই?
যাবো ওই যে সামনে।
বাংলোতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
চলো let's go.
আচ্ছা গাইস, তো আগের যেই জায়গাটা ছিল ওই জায়গায় যাবে না ওরা, এখন ওরা যাবে নাকি কোন বাংলোতে।
চুলকানির মালম।
बुद्धि बहुत तेज है तुम्हारी।
তো গাইস এই যে সেই বাংলো, বাংলোতে চলে আসছি। আমি এর আগে এখানে কোনো আসি নাই। ছবি তোলার জন্য ভালো প্লেস। তো এই যে সেই বাংলো গাইস, গ্রামের ভিতরে।
পাতাটা ওই সাইডে দিবে আর হোকাটা ওই সাইডে দিবে।
কি দেবে মামা?
হোকা হোকা।
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
4V rider গাড়ি লড়াইতে পারে না,
হ্যাঁ, এবারে এইরকম ভাই। এই স্ট্যান্ড দে,
মামা আবার 4V rider হয়েছে।
স্ট্যান্ড দে।
ওকে,
2,000 years later.
তো গাইস ওটা কি বাড়ি জানো মামা?
জমিদার বাড়ি।
জমিদার বাড়ি। তো জমিদার বাড়ি গিয়ে অনেক ছবি টবি তুললাম, অনেক ভিডিও টিডিও করলাম, রিলস বানাইলাম। তো অবশেষে এখানে একটু রেস্ট নিতেছি, আর ভিডিওটা এই জায়গায় শেষ করব, বেশি বড় করব না।
আজকে নামাজের দিন না, মসজিদে আবার জিলাপি আছে।
তো হ্যাঁ, আর হচ্ছে আজকে শুক্রবার, তাই তাড়াতাড়ি বাসায় যাবো, বাসায় যেয়ে গোসল করতে হবে,
এ মামা আজকে মসজিদে জেলাপি দেবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
গোসল করে দেন হচ্ছে নামাজে যাব।
গাইস মসজিদে খাওয়া আছে মামা, জেলাপি দেবে, জেলাপি।
তাই ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Tata tata.